আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো অন্যরকম একটা খাবার। এটা হচ্ছে মসুরি ভাত, মসুরি সিদ্ধ ভাত। জানি না কোন ডিস্ট্রিক্টের মানুষ এরা হচ্ছে এগুলা খায়, কিন্তু আমাদের এলাকায় এগুলা খায়। আমরা হচ্ছে খুবই পছন্দ করি এই খাবারটা। তো শুরুতেই বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রান্নাটি কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কি না। আর হচ্ছে যদি পছন্দ হয়ে থাকে, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে এই রান্নাটি বুঝতে পারবেন না যে কেমন করে রান্না করা হয়। এখানে আমি হচ্ছে মসুরি নিয়ে নিয়েছি, আস্ত মসুরি খোসা সহ। এটা হচ্ছে কোনো ছোলা যাবে না কিংবা ভাঙা যাবে না, এটা আস্তই থাকবে এবং খোসা সহ থাকবে। তো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে অনেক মাটি কিংবা হড় এগুলা ছিল, তো এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে এবার আমি ধুয়ে নেব। এখানে আমি চুলার চুলাই হচ্ছে পাতিলে পানি গরম করতে বসিয়েছি। তো এই পানির মধ্যে আমি মসুরিগুলো ধুয়ে সুন্দর করে দিয়ে দিলাম। মসুরিগুলা অর্ধেক সিদ্ধ হয়ে গেলে তখন আমি চাউলটা দিব, কারণ চাউল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু এই যে মসুরি, আস্ত মসুরি, এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি আরও পানি দিয়েছিলাম, পরে পানি শুকিয়ে যাওয়ার পরে আরও পানি দিয়েছি। তো অলরেডি আমার মসুরি সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন গলে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি চাউলগুলো দিয়ে দিব। অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউলগুলো দিয়ে দেব। তো চাউলগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন চাউল আর হচ্ছে মসুরির আস্ত ডাউল মিশে কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে ভাত প্রায় ফুটে গেছে, আর পানিগুলো শুকিয়ে গেলে ভাতটা হয়ে যাবে।
তো এর মধ্যে অনেকে পেঁয়াজ দেয়, তেল দেয়, কিন্তু আমি আমার মা কিংবা আমি এগুলো দেই না, আমি শুধু লবণ দিই। আর এগুলো খেতে হয় মরিচ ভর্তা দিয়ে। মরিচ ভর্তাটা আমি তৈরি করে দেখাবো কিভাবে মরিচটা ভর্তা করবেন। তো এই যে আমার রান্নাটি অলরেডি হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে ভাতটা, দেখেন কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো এটা খেতে অনেক মজা, অনেক মজা। যখন নতুন মসুরি ওঠে তখন আপনারা এগুলো রান্না করে খাবেন। তো আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি অনেকগুলো মরিচ ভেজে নিচ্ছি, শুকনা মরিচ। তো মরিচগুলো একটু সময় ধরে ভাজবেন, আস্তে জালে ভাজবেন, তাহলে পুড়েও যাবে না, আবার সুন্দরভাবে হয়েও যাবে। তো আমি মরিচগুলো উঠাই নিয়েছি। এরপর আমি এভাবে মরিচ কুচি করে তারপরে ভাজবো পেঁয়াজ সহ। এটা আলাদাভাবে একটা মরিচের ভর্তা, এটাও ভর্তাই বলতে পারেন। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে একটু লবণ দিবেন। ওই ভাতটা খেতে হয় সাধারণত এই মরিচ ভাজা আর মরিচের ভর্তা দিয়েই। তো এই যে মরিচগুলো ভেজে যে আমি উঠাই রেখেছিলাম, এর মধ্যে আমি লবণ দিয়ে সুন্দর করে মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। মরিচগুলো খুব সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় এক কাপ পরিমাণ। দেখেন আমার হাত লাল টকটকা হয়ে গেছে। যারা মরিচ কম খায় তারা কম করে নেবেন, কিন্তু যারা বেশি খায় তারা অবশ্যই বেশি করে নেবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। আমি এবার সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিচ্ছি মরিচ এবং পেঁয়াজ। মরিচের ভর্তা দেখতে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতে অনেক মজা হয়েছিল, আপনারা এইভাবেই করে খাবেন, অনেক ভালো লাগবে। তো এবার আমি ভাতটা খাবো, আমি প্লেটে উঠায় নিচ্ছি। আমি অনেকগুলা রান্না করেছি কারণ এগুলো আমাদের সবার খুবই পছন্দ এই ভাতটা। আর আমি হচ্ছে রান্না করলে পাশে আশেপাশে যাদের বাসা আছে আমি তাদেরকেও একটু একটু করে দেই। তো এই যে মরিচ ভাজাটা প্রথমে আমি নিয়ে নিলাম প্লেটে। এরপর যেটা ওই যে কাঁচা পেঁয়াজ দিয়ে মরিচ ভর্তা করলাম সেটা নিলাম। তো আমার কাছে এটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার ছেলেরা আবার ভাজা মরিচ পেঁয়াজটা বেশি পছন্দ করে, এই জন্য ওইটাও করেছি। তো এই যে দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে প্লেটটা। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।